বিচারপতি তারাও হিন্দু সিনাপদালি হিন্দু শব্দের হিন্দু থাকার পরেও যদি হিন্দু ছাত্রিনে হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোমাদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী করে মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা তারপরে বলছি আমরা ছাত্রাই তোমাদের মতে হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোমাদের মতে হিন্দু সরস্বত মন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সব আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওয়াকাফ অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়তটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকাব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোড়া চাঁদ রহমাহুল্লাহ হুজুর যিনি এই এখানে লুহা তারেতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে যাচ্ছে সেই পীর বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী তিনার রহমাহুল্লাহ বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিমবাংলায় এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু তারপরে নেবেন পছন্দ হয় না পছন্দই না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গা খেয়ে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে সেই জায়গাটা দাঁড়িয়েছে আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নকশো বিঘেটা দাঁড়িয়েছে এরা নো শত কিছু কম তিন বিগে কথা বলেন 900 বিগের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিগে এখন মুদি বাবু হটাৎ করে ভাবছে ওই তিন বিগেটা যারা খেতে পারবে না এটা আমি খাবো এইজন্য ভিড় বাড়তে যাচ্ছে যদি মুসলিমের সংরক্ষণ দরকার তাহলে হাজার লোক মানবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশনরা লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে বলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গল সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে আসুন না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধান বলদি বলছে মুসলমানদের আমি উপকার করব এই নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরে একটা মসজিদ আছে বাদশাহ যে বাদশাহ একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দু টুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাসাচির আমার হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যেই তারিখটা রয়ে গেল একদিন হজরতে মালেক রহমাউল্লাহ এমন করে কেরলে এসেছিল বিজনেসের জন্য বাসা চেরমান মৌল হজরতে আব্দুল মালে খুজুরকে জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ দু টুকরো হয়েছিল আপনারা তো আসমানি কিতাবের খবর রাখেন বলতে পারবেন কি হয়েছে হজরত আব্দুল মালিক বললেন এক জাদুকর আমার লিডার আমাদের পপেট মনুষ্য জাতির সর্দার নবী পপেট মোহাম্মদ সাল্লাহকে কিছু মজিদা দেখতে চেয়েছিল আসমানে তাই আঙুলির ইশারা করেছিল চারটা দুটুকরো হয়ে গিয়েছিল এই কথাটা শোনা সাথে সাথে রাজা চিরমান এই কেরাল থেকে মক্কার জমিনে গিয়ে হজরত পপের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত আখেরি মেসেঞ্জার আখেরি আওতার আখেরি পথপ্রদর্শক আখেরি পোপেটি হিসাবে তিনাকে মেনে নিয়ে ইমানের কলেমা ইসলাম ধর্ম কবুল করেছিল সেই পোপেদের অনুসরণ করে রাজা চিরামন কেরলে একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স 1400 বছর এই 1400 বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হল কেরলের মসজিদ চোদ্দশো বছর আজান হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বছরে থাকতে পারে এই করে তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে বক্তব্য শুনছেন কেন আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম সবাই খেয়েছে অকাবের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেঁকেছে আর এই চাকার জন্য সব থেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাপ কেচে তো হঠাৎ করে ইনি বিল পাস করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিচার্জ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইয়েতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারাও জানে এরা খালেদ ভিন অলিদের উত্তরসূরি এরা জানে ইরা হাজরাতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এ লড়াই আমাদের সাংবিধানিক অলিঘার লড়াই আমার আগে বাইজিৎ ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাওয়াচাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই মুম্বাই এক সারবেন সার্বের নামে সার্বের নামে নোটিশ যেই দিয়েছে ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ব করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে জানো

আজকে মনে রাখবেন এই চক্কান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর 전에 যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকে liye খাবার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কি রকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সে আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে বলবে সেটা হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আর কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো হয়নি তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবর আকবর হুমায়ুন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরুর লাইনের মানুষ তাই বলে যায় তারা বিদ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু দেশের দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপর দিকে সংবিধানের ঐতিহ্যটাও বাঁচবে হাত লম্বা করে ধরুন দরকার আছে না নয় এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলেন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে আপনাবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরো বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকি ভাই অনেকে বলছে যে এত দেরিতে নামলো কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাপ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময়ে কোনো দাদা কোনো মুক্তি মহলা না কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমের সই করায় না সেটা আব্বাস দিকেই করেছিল শুনে রাখো তাতে ভোটাভুটি সিস্টেমে পঞ্চাশ লক্ষ লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে লোকের স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাব বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে দ্বিতীয় নম্বর কথা শোনো এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন আপনারা ওই কে কে আসবে প্রশ্ন করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকবো সঙ্গে আউলাদে আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে বলে অসুবিধা আছে কেন আমরা জানি আমরা জানি ইতিহাসের পদ সাক্ষী দিচ্ছে যতবার আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি সংখ্যা বেশিলে আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে যদি মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফেক তোমার ঘরের ঘাটি টাটি প্লান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে কত কত পাঠাইয়া টাইম আছে তার মিনিট বলবো একটু সবাই সাক্ষী দেন কেন কাজ কাম ছেড়ে এসেছে পাঁচ মিনিট হ্যাঁ একটু মন দিয়ে শোনেন আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়াই চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোর ধরো চোর আর চোর ওই বিষখানে ঢুকে বলছে চোর ধরো চোর বলছে না বলেন আরে কলকাতায় ভিআইপি ভিআইপি আসাবে রাজ্য সরকার বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করেনি আমরা তোমাদের অভাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের ওপরে দোকান হয়ে গেছে ওটা ওয়াকাফের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোড়া চার হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোনো গাদ্দার মুনাফেক কে নিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হলো প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইমানদার আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো ইনশাল্লাহ আরেকটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলেই উপারে চুচুরা চুচুরায় একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যার আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিল আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তালা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে রে অনেকে আন্দোলন করেছে খুলতে পারে নে মাত্র বারো থেকে পনেরো হাজার যুবক নিয়ে আহলে সুন্নতাই জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসর মজরেবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা